বঙ্গে নাকি চার হাজার চাকরি হবে, এমনই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বিরোধীরা কি বলছে? বিরোধীরা বলছে, সুজন চক্রবর্তী বলছে যে দু হাজার দশের প্রজেক্ট, কিন্তু সরকার যেহেতু বদল হলো তাই জন্য দু হাজার এগারোয় করার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এত বছর পিছিয়ে কেন প্রজেক্ট হচ্ছে? জমি নেওয়া তো হয়ে গেছিল, কেন এত বছর পিছলো তাহলে প্রজেক্ট?
দেখুন, সুজনবাবু কি বলেছে, এতদিন সুজনবাবু বলতো চপ শিল্পের কথা, তো আমি কালকে দেখলাম যে ইনফোসিসও নতুন চপ শিল্পে নেমেছে। আমার ভালো লাগলো দেখে যে ইনফোসিসের নারায়ণ মূর্তিও যে চপ শিল্পে নেমেছেন, বা ধরুন এর আগে টাটা মেটালিক্স তাদের জামশেদপুরের ইউনিটকে সরিয়ে এনে খড়গপুরে করেছেন, তো টাটা ওরাও চপ শিল্পে নেমে গেছে। তারপর এল অ্যান্ড টি ইনফোটেক তারা এত বড় মাইন্ডট্রি বড় এখানে কর্মসংস্থানের প্রজেক্ট করেছে। আজকে সত্যি কথা যে সেক্টর ফাইভ স্যাচুরেটেড হয়ে গিয়েছে, এখন নিউ টাউন, সেটাও মমতা ব্যানার্জির আমলে গ্রো করছে আস্তে আস্তে। যে বাংলার বদনাম ছিল যে বাংলায় কর্মসংস্থান হয় না, আজকে মানুষ নিজের চোখে দেখছেন। যারা বারবার বলতো মমতা ব্যানার্জি কোন শিল্প উদ্বোধন করেছেন, আসলে গাত্রদাহ তো ওখানে। মমতা ব্যানার্জি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, এই সিপিএম একদিন বলেছিল, এই সুজন চক্রবর্তী বলেছিল যে SEZ না হলে Infosys আসবে না। আপনার মনে থাকবে বাম আমলে যখন এসইজেডের নাম করে ওই সাম্রাজ্যবাদী দালাল ডাউ কেমিক্যালকে ওরা জমি দেওয়ার জন্য পরিকল্পনা করেছিল, যার জন্য নন্দীগ্রামে মানুষকে গুলি চালিয়েছিল, তখন বলেছিল SEZ না হলে শিল্প আসবে না। সিঙ্গুরে বলেছিল চাষার বেটা কি চাষা থাকবে, মানুষ কান মুলে দিয়েছিল এই মিথ্যাবাদীদের। আজকে মমতা ব্যানার্জি প্রমাণ করলেন যে রাজ্য SEZ পলিসিতে সই না করলো, কারণ SEZ শ্রম আইনের বিরোধী, SEZ মানুষের নাগরিক অধিকারকে লঙ্ঘন করে, SEZ ছাড়াও শিল্প করা যায়, মমতা ব্যানার্জি প্রমাণ করলেন। এবং চার হাজার যুবক যুবতীর কর্মসংস্থান, শুধু তাই না, Infosys ভিশন দেখালো যে পূর্ব ভারতের যে ডেস্টিনেশন ছিল, যেটা একটা সময় বলা হতো নাকি উড়িষ্যা ভুবনেশ্বর হয়ে গিয়েছে, আজকে প্রমাণ করলো যে না, পূর্ব ভারতের অ্যাকচুয়াল ডেস্টিনেশন কলকাতায়। আজকে ইনফোসিসের এই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার, আজকে আগামী দিন যে আরও পঞ্চাশ একরে কাজ হবে, বাংলা জুড়ে কর্মসংস্থানের যে জোয়ার, সেটা প্রমাণ করলো যে সিপিএমের আমলের ধাপ্পাবাজিগুলোকে উপেক্ষা করে বাংলার মানুষ সত্যি সত্যি কর্মসংস্থান চায়। সুজন চক্রবর্তী আপনাদের ইন্টারভিউতে বলেছে এই ধরনের কথাবার্তা যেটা বাম আমলের প্রজেক্ট। সুজনদার সমস্যা হচ্ছে, সুজনদা ইন্টেনশনালি এগুলো বলেন না, বিতর্ক তৈরি করার জন্য বলেন, আমি জানি না। কোন দিন হয়তো বলে বসবেন যে মমতা ব্যানার্জির আমলে রাজ্য এতগুলো রাষ্ট্রসংঘ থেকে পুরস্কার পেয়েছে, এত এগিয়ে গেছে, মেয়েরা স্বনির্ভর হয়েছে। মমতা ব্যানার্জিও তো বাম আমলেরই প্রজেক্ট। মমতা ব্যানার্জি উনিশশো চুরাশি সালে প্রথম সাংসদ হয়েছিল, তো বাম আমলে তো সাংসদ হয়েছিল, তার মানে মমতা ব্যানার্জি যে সাফল্য, এটা বাম আমলেরই সাফল্য। সুজনদাদের সমস্যাটা হচ্ছে সুজনদাদের দল এবং বিজেপির মধ্যে ইতর বিশেষ কোনো পার্থক্য নেই। বিজেপি নরেন্দ্র মোদীকে আপনি জিজ্ঞাসা করবেন, ও সবেতেই নেহেরুর দোষ দেখে, আজও কিছু হলে এটার জন্য নেহেরু দায়ী। আর সুজনবাবুদের হচ্ছে যা দেখবে সবই বাম আমলের হবে। সুজনবাবুরা বাম আমলের পজিটিভ দিক দেখাবেন আর বিজেপি নেহেরু আমলের নেগেটিভ দিক দেখানোর রাজনীতি করবে। দুটো রাজনীতির চরিত্র এক, দুটোই মানুষ খুন গণহত্যার রাজনীতি করে। একজন ধর্মের নিরিখে গণহত্যা করে আর একজন রাজনীতির নিরিখে মানুষকে খুন করত। দুটো দলই, একটা দল ছাপ্পান্ন হাজার কলকারখানা বন্ধ করেছে, ইন্ডাস্ট্রি লাটে তুলে দিয়ে বেঁচেছে, আরেকটা দল দুটো মাত্র শিল্পপতিকে প্রজেক্ট করার জন্য গোটা ভারতবর্ষকে বিক্রি করে দিচ্ছে। সুজনবাবুর এই ধাপ্পাবাজিগুলো যত কম বলবেন তত ভালো। চপশিল্প চপশিল্প করছিলেন, বাংলার মানুষ আপনাদের মুখে গতকালকে ইনফোসিসের এই নতুন সেন্টার উদ্বোধনের পর ওই চপশিল্পের চপগুলোই ছুঁড়ে মারছে। যারা রোজ ব্যঙ্গ করতেন মমতা ব্যানার্জি কটা ইন্ডাস্ট্রি উদ্বোধন করেছেন, বাংলার মানুষ তাদেরকে এক এক করে খড়গপুর থেকে শুরু করে আজকে অ্যামাজন ফ্লিপকার্টের সবচেয়ে বড় ডেটা ডেলিভারি সেন্টার ডানকুনিতে তৈরি হচ্ছে, হরিণঘাটায় তৈরি হচ্ছে, হাজার হাজার কর্মসংস্থান হচ্ছে। নিউ টাউনে একরের পর একর জমিতে একটার পর একটা IT company আসছে, মাইন্ডট্রি এসছে, এল অ্যান্ড টি ইনফোটেক এসছে। আজকে ইনফোসিস এত বড় ইনভেস্টমেন্ট, বাংলা এগিয়ে এগিয়ে বাংলা। সুজনবাবুদের গাত্রদাহ, সুজনবাবুরা এগোচ্ছেন। মিনিবাসের কন্ডাক্টর আগে বলতো না দাদা পেছনের দিকে এগিয়ে যান, সুজনবাবুরা এগোচ্ছেন। ওই মিনিবাসের কন্ডাক্টর হয়েছেন সুজনবাবু, পেছনের দিকে এগোচ্ছেন।
পেছনের দিকে এগোচ্ছেন বললেন, কিন্তু বামেরা নতুন একটা কৌশল নিয়েছে যে এখন থেকে যারা সর্বস্তরে আছে তারা কথা বলবে না, মানে দলের অন্দরে যারা ভালো বক্তা তারা এবার থেকে কথা বলবে। দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুত হচ্ছে, ব্লু প্রিন্ট তৈরি করছে, ভোটে ফলাফল কাজে দেবে।
সিপিএম বুঝতে পেরেছে সিপিএমের যে নেতৃত্বগুলো এতটাই পচে যাওয়া নেতৃত্ব যে এরা কথা বললে মানুষ ঘৃণায় প্রত্যাখ্যান করছে। উনিশে শূন্য, একুশে শূন্য, চব্বিশে শূন্য, উপনির্বাচনে শূন্য, সিপিএমের শূন্যের ভাড়ার আর পূর্ণ হচ্ছে না। তাই জন্য বুঝতে পেরেছি এই নেতাগুলো রিজেক্টেড এলিমেন্ট। তো রিজেক্টেড এলিমেন্ট এতদিন পরে বুঝতে বোধোদয় হয়েছে, ওই জন্য এখন পুরনো বোতলে নতুন মদ, লাভ হবে না কোনো। বাংলার মানুষ, শুনুন একটা জিনিস বুঝতে হবে, সিপিএম আগামী তিরিশ বছর বাংলায় ভোট পাবে না। কারণ মূলত ভোটাররা তাদের মেজরিটি হচ্ছে আঠেরো বছরের নতুন ভোটার থেকে যুবক যুবতীরা চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর, নিশ্চয়ই বয়স্ক মানুষও ভোটার, কিন্তু ভোটারের টার্ন আউটটা মূলত majority of the chunk voter সেটা তরুণ প্রজন্মের থেকে যায়। এই যে তরুণ প্রজন্ম, যার আজকে ধরুন কুড়ি পঁচিশ বছর বা তিরিশ বছর বয়স, তিরিশ বছর বয়সী যে ভোটার, সে ভোট দিতে যাওয়ার আগে সিপিএম যতই গাও না গাক, সে মাত্র তেরো বছর আগের তার চোখে নন্দীগ্রাম সিঙ্গুর এখনো ভাসছে যে সে তখন যখন কিশোর। আজকে যার বয়স চল্লিশ বছর, তার যখন পঁচিশ বছর বয়স, তার চোখে সিপিএমের অত্যাচারটা ভাসছে। যার বয়স আজকে পঞ্চাশ বছর, তার যখন তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর বয়স ছিল, সে তখন সিপিএমের গড়বেতা খানাকুলের অত্যাচারগুলো ভোলেনি, সে তখন সিপিএমের আরামবাগ ভোলেনি, সে তখন তারকেশ্বর লোহার উনিশ জন চা শ্রমিককে জীবন্ত পুড়িয়ে মারার ঘটনা ভোলেনি। তাই সিপিএমের যে ঘটনা সেটা মুছতে এই যে নতুন প্রজন্মের জেনারেশন, এটা আরও কুড়ি তিরিশ পঁয়ত্রিশ বছর লাগবে। তাই আগামী তিরিশ বছরের মধ্যে সিপিএমের অন্তত কোনো ভবিষ্যৎ নেই, এটা সিপিএমের নেতারাও জানেন। তার জন্য প্রতিটা নির্বাচনে ওরা প্রত্যাখ্যাত হয়, আর প্রতিটা নির্বাচনের পরে একটা করে নতুন তত্ত্ব আওড়ায়।
কখনো বলে বিজেমূল, তারপরে বলে বিজেমূল ভুল ছিল, কখনো বলে বিজেপি এবং কংগ্রেসের সমদূরত্ব নীতি, পরে বলে ওটা ভুল ছিল তাই কংগ্রেসের সাথে জোট করছি। আবার এই কথা বলেই সৈফুদ্দিন চৌধুরীকে দল থেকে তাড়িয়েছিল। গোটা পার্টিটাই একটা মানে হযবরল হয়ে যাওয়া অবস্থা। এরা নিজেরাই জানে না কোন স্ট্যান্ড নেবে, যেই স্ট্যান্ডই নেয় মানুষ ওদেরকে রিজেক্ট করে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ের কথা বলে বিধানসভায় আইএসএফ এর সাথে জোট করে। এদের মুখ থেকে সমস্ত স্তরে দ্বিচারিতা এবং ধাপ্পাবাজি। এরা ক্ষমতা ছাড়া আর কিচ্ছু বোঝে না, ওই জন্য মানুষ ওদের শূন্য থেকে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছে।
আপনারা যখন এক দেশ এক ভোট নিয়ে একেবারে প্রত্যাখ্যান করেছিলেন সেটাকে, তখন বিরোধীরা বলেছিল যে আপনারা বারে বারে ভোট চাইছেন যাতে ভালো করে ছাপ্পা মারতে পারেন, জিততে পারেন। কিন্তু এখন দেখা গেল সাংসদে কলকাতা থেকে একবারে পশ্চিমবঙ্গ থেকে চারজন সাংসদ গেলেন না যখন ভোট হলো।
তার মধ্যে তো আমি দেখলাম বিজেপির মসিহা বলে যাকে প্রেজেন্ট করা হচ্ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি তো নিজেও উপস্থিত ছিলেন না। শুনলাম তাকে নাকি শোকজ করা হবে। আসলে এই এক দেশ এক ভোট পুরো বিষয়টাই হচ্ছে ভারতবর্ষের কনস্টিটিউশনের পরিপন্থী, গণতন্ত্র সংবিধানের পরিপন্থী। কারণ এক দেখুন, লোকসভা এবং বিধানসভার প্যারামিটার্সগুলো আলাদা। আজকে একটা অজুহাত দেওয়া হচ্ছে যে খরচ বাঁচানোর জন্য নাকি একসাথে ভোট করলে খরচ কম হবে। আচ্ছা আপনি বলুন, ধরুন একসাথে ভোট হলো, লোকসভা আর বিধানসভায় মানুষের ম্যান্ডেট আলাদা হয়।
হ্যাঁ।
হাতের সামনে হাতে গরম উদাহরণ রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে আটচল্লিশটা আসন লোকসভায় বিজেপিকে ধুইয়ে দিয়েছে মহারাষ্ট্র লোকসভায়, তিরিশটা আসন ইন্ডিয়া জোট পেয়েছে। উদ্ধব ঠাকরে শিবসেনা, এনসিপি শরদ পাওয়ারের এবং কংগ্রেস মিলিতভাবে তিরিশটা আসন পেয়েছে আটচল্লিশটার মধ্যে।
হুম।
সেই মহারাষ্ট্রে যখন চার মাসের মাথায় বিধানসভা ভোট হলো, মানে ক্লিয়ার মেজরিটি নিল বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। প্রায় সত্তর শতাংশের বেশি আসন সেখানে মহারাষ্ট্রে এনডিএ জিতলো, যেখানে তার তিন মাস আগে হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে পুরো উল্টো রেজাল্ট এসছে।
হুম। হুম।
অর্থাৎ লোকসভা আর বিধানসভা প্যারামিটার আলাদা। ঠিক যেভাবে উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশে প্রায় সিক্সটি পার্সেন্ট আসনে এবার অখিলেশ যাদব কংগ্রেসের জোট জিতেছে, সাঁইত্রিশটা আসন, ফিফটি পার্সেন্টের কাছাকাছি আসন একা অখিলেশ যাদব জিতেছে। কিন্তু উত্তরপ্রদেশে থাম্বিং মেজরিটি আছে যোগী আদিত্যনাথের বিজেপির। অর্থাৎ বিধানসভায় মানুষ যাকে ভোট দিচ্ছে লোকসভায় নেসেসারিলি তাকেই ভোট দিচ্ছে তা নয়। এবার ধরুন লোকসভা আর বিধানসভা একসাথে হলো, আপনি খরচ বাঁচানোর কথা বলছেন, দেখা গেল লোকসভায় কোনো একটা দল, ধরুন তর্কের ক্ষেত্রে ধরে নিলাম হাইপোথেটিক্যালি যে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেল, বিধানসভায় ধরুন উত্তরপ্রদেশে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেল না, একটা এমন ত্রিশঙ্কু অবস্থা তৈরি হলো যেখানে বিজেপিকে সরকার করতে ডাকা হলো উত্তরপ্রদেশে বিধানসভায়, তারা গরিষ্ঠতা প্রমাণ করতে পারলো না, তাহলে তখন অখিলেশ যাদবকে ডাকা হবে, সেও যদি গরিষ্ঠতা প্রমাণ করতে না পারে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, পরবর্তীকালে ছ মাসের মধ্যে আবার ভোট করতে হবে।
হুম।
মানে আপনি সাতশো কোটি টাকা বাঁচানোর নাম করে উল্টে আবার বহু রাজ্য এরকম জায়গা তৈরি হবে যেখানে হয়তো সাত হাজার কোটি টাকা বাঁচার মানে বাঁচানোর বদলে উল্টে খরচ হয়ে যাবে। তাছাড়া নরেন্দ্র মোদী আপনার মনে থাকবে প্রথমবার যখন দাঁড়িয়েছিলেন গুজরাট থেকেও দাঁড়িয়েছিলেন, আবার বারাণসী থেকেও দাঁড়িয়েছিলেন। রাহুল গান্ধী যেবার ওয়েনাড থেকেও দাঁড়িয়েছিলেন, আবার ইয়ে থেকেও দাঁড়িয়েছিলেন, আমাদের রায়বেরেলি থেকেও দাঁড়িয়েছিলেন। ঠিক এই সোনিয়া গান্ধী আমেথি রায়বেরেলি দু জায়গা থেকেই দাঁড়াতেন, ইন্দিরা গান্ধী পর্যন্ত দু জায়গা থেকে দাঁড়িয়েছিলেন। বহু নেতা বহু নেত্রী একাধিক জায়গা থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেন। তাহলে সেই এই প্রপোজ বিলে সেটার কোনো ইয়ে নেই, দিক নির্দেশ নেই যে একটা মানুষ যদি দু জায়গায় দাঁড়ায়, দাঁড়ানোর অধিকার তার আছে। যে কোনো মানুষ, মানে আমি চাইলে আমি কলকাতা থেকে ভোটে দাঁড়াতে পারি, আমি চাইলে আমি লখনৌ থেকে ভোটে দাঁড়াতে পারি, আপনি চাইলে আপনি দেরাদুন থেকে ভোটে দাঁড়াতে পারেন, আপনি চাইলে আপনি তিরুবনন্তপুরম থেকে ভোটে দাঁড়াতে পারেন। ভারতবর্ষের সংবিধান আমাকে, আপনাকে, সবাইকে সেই অধিকার দিয়েছে। তাহলে একজন মানুষ যদি দুটো জায়গা থেকে বা তিনটে জায়গা থেকে নির্বাচিত হন, তাহলে সেখানে তো আবার ভোট করতে হবে। তার কি দিক নির্দেশ, তার কি গাইডলাইন দেওয়া আছে এই বিলে? নেই।